আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বেশ অনেকটা সময় পর বাসায় এসেছি, এক মাসেরও বেশি হয়ে গিয়েছে। তিন রোজায় গিয়েছিলাম আমার বাবার বাড়িতে। হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিলাম, তো ভাইয়া আর আম্মা এসে আমাকে নিয়ে গিয়েছিল। এরপরে আর বাসায় আসতে দেয়নি, যে আবার যদি অসুস্থ হয়ে যায় সেই কারণে। তো মাঝে ঈদ করেছি শ্বশুর বাড়িতে, সেখান থেকে আবার বাবার বাড়ি চলে এসেছি। তারপরে সেখান থেকে বাসায় চলে আসলাম আর কি। তো এসেছি রাতের খাবার খেয়ে দিয়ে। তারপর সকালবেলা উঠেই কোনো রকম নাস্তা তৈরি করছি, কেননা ঘর দুয়ারের অবস্থা খুবই ভয়াবহ, সব কিছু ক্লিন আপ করতে হবে। থালা বাসন সব কিছুই ক্লিন করে গিয়েছিলাম, তারপরেও কেমন যেন একটা আঠালো ভাব হয়ে গিয়েছে, তেলাপোকাও হয়েছে বেশ অনেকগুলো দেখলাম। তো যাই হোক, কোনো মতে নাস্তাটা করে নিলাম, দেখতে পেলেন খুব সিম্পল ওয়েতে। তো এরপরে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। ফ্রিজে আগে থেকেই বেশ মানে অনেক দিন আগে কিছু মাছ ছিল, তো তার মধ্যে সব থেকে পুরানো ছিল হচ্ছে একটু বাইম মাছ ছিল, ওইটাই বের করে নিয়েছি। আর চলে যাওয়ার আগে এই যে দুইটা লাউ ছিল সেগুলোকে আমি একটু তাড়াহুড়ো করে কেটে ফ্রিজে ফ্রোজেন করেছিলাম, ডিপ ফ্রিজে। তো লাউ দিয়ে ডাল রান্না করছি। ডালটা মজা ছিল, বাট লাউটা কেমন যেন একটু বেশি বাতি হয়ে গিয়েছিল, তো একটু ফোমি ভাব ছিল, ওইটা আর খাওয়া যায়নি। তো এই যে এদিকে আমি মাছের জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি, ফাঁকে একটু চা খেয়ে নিলাম। সকালে আসলে চা খাওয়া হয়নি, কারণ সকালের নাস্তা তৈরি করার পরে দেখলাম যে সিলিন্ডার খালি হয়ে গিয়েছে, এরপরে আর চাটা খাওয়া হয়নি। তো সিলিন্ডার নিয়ে আসার পরে আবার রান্না বসিয়ে দিয়েছি। আমার খুব মানে মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছিল, চা না খেলে এই প্রবলেমটা আমার হয় কেন জানি না। তো যাই হোক, ফাঁকে একটু চা খেয়ে নিয়েছি, কিন্তু ব্যথা যে একবার উঠেছে আর তো মাথা ব্যথা কমার কোনো নামই নেই। এই যে দেখতে পাচ্ছেন বাইম মাছটা আমি চেষ্টা করছিলাম একটু ভালোভাবেই রান্না করার। তো বেশ অনেক আগের মাছ ফ্রিজে ছিল বেশ অনেক দিন, আর তার উপরে হচ্ছে ধনে পাতা ছিল না, তো ভাবলাম একটু লেমন গ্রাস দিয়ে দিই। তো ইদানিং আমি ধনিয়া পাতার বিকল্প হিসেবে লেমন গ্রাসটা ব্যবহার করি যদি ধনিয়া পাতা না থাকে। খুব সুন্দর একটা ফ্লেভার দেয়, টেস্টটাও ভালোই লাগে আমার কাছে। তো রান্নাবান্না শেষ করে সবারকে খাবার খাইয়ে দেখলাম যে আকাশে মেঘ করেছে, বৃষ্টিও অলরেডি শুরু হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। গতকালকে কিন্তু আমরা বৃষ্টি নামানোর উৎসব করেছিলাম, বেশ ভালো লাগছে ব্যাপারটা।